আসসালামু আলাইকুম। Probashider Bondhu পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আপনারা বেলারুশ সম্পর্কে জানতে জানতে চেয়েছেন যে বেলারুশে যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশিদের কি কি সুযোগ সুবিধা রয়েছে বা বাংলাদেশিরা কি প্রসেসিংয়ে যেতে পারে। সবথেকে মজার বিষয়, বেলারুশে বাংলাদেশিদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে এবং বেলারুশে যাওয়ার ক্ষেত্রে দক্ষ অদক্ষ দুই ক্ষেত্রেই শ্রমিক বেলারুশ নিয়ে থাকে বাংলাদেশ থেকে। তবে যে যে সেক্টরগুলোতে বেলারুশে কর্মী সবথেকে বেশি নেয়, প্রথমে রয়েছে শিক্ষা খাত। সেখানে দোভাষী বা ইংরেজি শিক্ষার উপর যারা বিশেষ পারদর্শী, অর্থাৎ স্কিল ওয়ার্কারদের বেলারুশে একটু বেশি চাহিদা। আর আনস্কিল যারা আছেন তাদেরকে নেয়, কিন্তু এক্ষেত্রে খুবই সীমিত বেতন, খুবই কম বেতনে বেলারুশে আপনার আনস্কিলদের নেয়। স্কিল অর্থাৎ আপনি দক্ষতা যত বাড়াবেন বেলারুশে গেলে ততটা আপনি গেইনার হতে পারবেন। তো শিক্ষাক্ষেত্রে যেটা নেয় বললাম, ইংরেজি শিক্ষায় পারদর্শী যারা ইংরেজিতে ভালো এক্সপার্ট তারা বেলারুশ সম্পর্কে চিন্তা করতে পারেন। এছাড়া দোভাষী যারা আছেন তারাও বেলারুশ সম্পর্কে চেষ্টা করতে পারেন। এছাড়া নেয় নির্মাণ শিল্প, যেমন রাজমিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, ওয়েল্ডার। সাধারণত শ্রমিকদের ক্ষেত্রে ওয়েল্ডারের দিক দিয়ে যারা এক্সপার্ট অথবা ওয়েল্ডারে যাদের দক্ষতা ভালো, তিন থেকে পাঁচ বছরের দক্ষতা রয়েছে, তারা খুব ভালো বেতনে বেলারুশে জব নিতে পারে। শিল্প ও উৎপাদন খাতে নেয় বিভিন্ন ফ্যাক্টরি কর্মী, মেশিন অপারেটর এইসব ক্ষেত্রে। এছাড়া কৃষিক্ষেত্রে মৌসুমি যে আবাদ হয় এই কৃষিক্ষেত্রে বেশ কিছু শ্রমিক নেয়, সেক্ষেত্রে আপনার আনস্কিল হলেও অতটা প্রবলেম হয় না। তারপরে IT সেকশনে বেলারুশে বর্তমানে IT সেকশনে হিউজ লোক নিচ্ছে। আপনারা এই সেক্টরে যারা অভিজ্ঞ আছেন তারা চেষ্টা করতে পারেন। তারপরে লজিস্টিক ও ওয়্যার হাউস যারা আছে, ট্রাক চালক, বিভিন্ন চালক শ্রেণী যারা আছেন এরাও এই সেক্টরে, ড্রাইভার এই সেক্টরে আপনারা ট্রাই করতে পারেন। এছাড়া যেমন আপনার পরিষেবা খাত, অর্থাৎ আপনার হোটেল রেস্টুরেন্টের বিভিন্ন যে আপনার শেফ, কুক, ওয়েটার এগুলা, প্লাস আপনার গৃহকর্মী, পুরুষ মহিলা উভয়ই, এই সেক্টরগুলোতেও প্রচুর লোক নিচ্ছে। এখন আসি আমরা যে বেলারুশে যে আমরা যাব, এই যে কাজের জন্য যে ভিসা প্রক্রিয়া এবং কিভাবে বেলারুশের ভিসা হয়, কি কি করতে হয়, প্রথম থেকে এ টু জেড আমি আলোচনা করার চেষ্টা করব। প্রথমে দেখেন, বেলারুশিদের জন্য, বেলারুশে বাংলাদেশিদের নাগরিকদের জন্য যে কাজের ভিসা পেতে হলে সাধারণত বেশ কিছু ধাপ এখানে অবলম্বন করতে হয় বা অনুসরণ করতে হয়। প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা চাকরির অফার পেতে হবে অথবা ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে হবে। এটা আপনারা কিভাবে করবেন দেখুন, যে প্রথমে বেলারুশের একটা নিবন্ধিত কোম্পানি, যে কোম্পানির কার্যক্রম রয়েছে এমন কোনো কোম্পানির যে সিও অথবা যে কোম্পানির মালিক, সে যদি বেলারুশ সরকারের কাছে আবেদন করে যে আমার এই সেক্টরে এতজন দক্ষ শ্রমিক লাগবে, কিন্তু আমার দেশে এই শ্রমিকগুলো আমি পাচ্ছি না, এই ক্ষেত্রে আমি অমুক দেশ থেকে বা বিদেশ থেকে আনতে চাচ্ছি, এরকম যে আনতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে যদি এইভাবে আপনি জব অফার লেটার পান বা নিয়োগ প্রক্রিয়া পান, তাহলে আপনি বেলারুশের ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া নিয়োগকর্তার আবেদন, এই অনুমতিপত্র পাওয়ার পর নিয়োগকর্তা কী করবে, যে স্থানীয় মাইগ্রেশন কর্তৃপক্ষ বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নাগরিকত্ব ও অভিবাসন বিভাগ থেকে আপনার জন্য একটি কি করবে, কর্মসংস্থান পারমিট বা ওয়ার্ক পারমিট সংগ্রহ করবে। এই ওয়ার্ক পারমিটে অবশ্যই ওই দেশে যে আপনার নিয়োগকর্তা, এই নিয়োগকর্তার স্বাক্ষর থাকতে হবে, থাকতে হবে, থাকতে হবে। অর্থাৎ যে কোনো ওয়ার্ক পারমিট আপনি পাইলেই যে সেটা দিয়ে আপনি যেতে পারবেন এরকম না। ওয়ার্ক পারমিট হলে তাতে অবশ্যই ওই দেশে যে আপনার নিয়োগকর্তা, অর্থাৎ তার স্বাক্ষর অবশ্যই সেখানে থাকতে হবে। তবে কিছু কিছু পেশায় যেমন ড্রাইভিং, রাজমিস্ত্রি, পেইন্টার, কুক, সেলাই কর্মী ইত্যাদি কাজের জন্য বিশেষ পারমিট না নাও লাগতে পারে, তবে এটা খুবই রিয়ার, সীমিত, ম্যাক্সিমাম টাইমে লাগবে। আপনি ধরে নেন লাগবে, কারণ যে কোনো সময় নিয়ম চেঞ্জ হবে। আপনি এখন বুঝলেন যে এটা লাগবে না, কিন্তু আপনি যখনই অ্যাপ্লাই করছেন হঠাৎ নিয়ম চেঞ্জ হয়ে গেল। অতএব ওয়ার্ক পারমিট নিয়ে দেন বেলারুশের ভিসা প্রসেসিংয়ের জন্য আপনি আবেদন করবেন, এটাই মাইন্ডসেট করে নেন। এছাড়া দেখেন যে ভিসা আবেদনের প্রক্রিয়ায় এখানে বেলারুশে যখন আপনি ওয়ার্ক পারমিট পাইলেন, এই ওয়ার্ক পারমিট পাওয়ার পরে বেলারুশের কোনো হাইকমিশনার বাংলাদেশে নাই বা হাইকমিশন নাই, অতএব আপনি বেলারুশে যেতে হলে ইন্ডিয়ার দিল্লিতে বেলারুশের হাইকমিশন রয়েছে, ওখান থেকে আপনি ভিসা লাগাইতে পারেন ডি টাইপ ওয়ার্ক পারমিট নিয়ে, ডি টাইপ ভিসা, অথবা কোনো কোনো ক্ষেত্রে আপনি পাকিস্তানে থেকেও এই ভিসাটা লাগাই নিয়ে আসতে পারেন। তবে বেলারুশে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই ভিসা আগে লাগাই, ডি টাইপ ভিসা লাগানোর পরে দেন আপনার বেলারুশে ঢুকতে হবে। তো এই ভিসা লাগানোর ক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো ইনশিওর করতে হবে সেই বিষয়গুলো আমি একটু আলোচনা করব। যে সে যে ডকুমেন্টসগুলো দিতে হয়, প্রথমে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট, যেটাতে কমপক্ষে আপনার ছয় মাসের মেয়াদ রয়েছে, অর্থাৎ আপনার পাসপোর্টটা যে এক্সপায়ার ডেট এইটা এখনও ছয় মাসের থেকে বেশি সময় ধরে রয়েছে। সাপোজ আপনি দুই হাজার বিশ সালে একটা পাসপোর্ট করেছিলেন, পাঁচ বছর মেয়াদি, এটা পঁচিশ সালে শেষ হবে। তো আপনি চব্বিশের যদি জুন পর্যন্ত হয় তাহলে কিন্তু আর হবে না, কারণ কি অলরেডি আর ছয় মাস আছে, যেতে যেতে ছয় মাস ওভার হয়ে যাবে। সেক্ষেত্রে কমপক্ষে চব্বিশের প্রথম দিকে বা তিন মাস হয়েছে এমন হলেও সমস্যা নেই। তো যে কোনো দেশের ক্ষেত্রে অ্যাটলিস্ট ছয় মাস কমপক্ষে পাসপোর্টের মেয়াদ থাকতে হয়, তাই বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আপনাকে পারমিশন দিবে না। এটা আমি আরও একটা ভিডিওতে বিস্তার আলোচনা করছিলাম, আমাদের বিগত ভিডিওগুলোতে আপনারা দেখতে পারেন। সেখানে যে বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন কতদিন থাকা লাগে, আমি আর একটা শর্ট ভিডিও এই দিয়ে করে দেবো, আপনারা সাথে থাকবেন, আমাদের বিগত ভিডিওগুলো দেখবেন, তাহলে জানতে পারবেন। আরও অনেক ইনফরমেশন আছে তাতে। পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এরপরে আপনার ভিসা আবেদনপত্র সঠিকভাবে পূরণ করতে হবে এবং নিজের স্বাক্ষর থাকতে হবে। এরপরে কাভারিং লেটার অর্থাৎ আবেদন প্রক্রিয়া এবং আপনি যে আবেদন করতেছেন, উদ্দেশ্য, ভ্রমণের খরচের বিবরণ ইত্যাদি, যে আপনি কি কারণে সেখানে যাবেন, কতদিন কি করবেন, কি কাজ করবেন বা কোন উদ্দেশ্যে যাচ্ছেন, কত টাকা কি আপনি সেখানে খরচ করবেন বা কি কি প্রসেসিংয়ে যাচ্ছেন, সব কিছু এখানে থাকবে। যে আপনি ভিজিট ভিসায় যাচ্ছেন নাকি ওয়ার্ক পারমিট নিয়ে যাচ্ছেন, এ টু জেড এখানে উল্লেখ করতে হবে। কর্মসংস্থানের পারমিট কপি অর্থাৎ আপনি যে ওয়ার্ক পারমিট পেয়েছেন তার একটা ফটোকপি বা কপিটা এখানে সংযুক্ত করতে হবে। তারপরে কর্মসংস্থান চুক্তিপত্র, ওখানে ওই দেশে যে আপনার নিয়োগকর্তা, নিয়োগকর্তার সাথে আপনি যে কন্ট্রাক্ট পেপার সাইন যেটা আমরা বলি, কন্ট্রাক্ট পেপার সাইন, এটা নিয়েও একটা শর্ট ভিডিও আছে। তো কন্ট্রাক্ট পেপার সাইন নিয়েও আপনি যে চুক্তিপত্র যেটা আছে, চুক্তিপত্রের যে বিষয়বস্তু, ওখানে নিয়োগকর্তা আপনার কি কি সুযোগ সুযোগ সুবিধা দেবে, কত বছরের জন্য আপনি সেখানে কাজে যাচ্ছেন, কয় ঘন্টা জব করবেন, কয় ঘন্টা কাজ, ওভারটাইম কেমন হবে, বেতন কেমন ধরবে, থাকা খাওয়া কে দেবে, অন্যান্য কি অ্যালোয়েন্স, যাতায়াত ভাড়া, তারপরে আপনার হলো বাসস্থান, এই এভরিথিং সব কিছু কিন্তু এই কন্ট্রাক্ট পেপারে উল্লেখ থাকে। এরপরে আপনার থাকবে যেমন শিক্ষাগত ও অভিজ্ঞতার যে সনদপত্রগুলো আছে আপনার এগুলো থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে, মেডিকেল ফিটনেস অর্থাৎ আপনি মেডিকেলে ফিট হয়েছেন কিনা না আনফিট, কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত কিনা, এই বিষয়গুলো এখানে দেখা হয়। তারপর ব্যাংক স্টেটমেন্ট, স্বাস্থ্য বিমা এগুলো থাকতে হবে। আর এয়ার টিকিট বুকিং দিয়েছেন, এটা কিন্তু এয়ার টিকিট কনফার্ম করেন নাই যে আমি তিন মাস ছয় মাস ইয়ে বা দুই দুই মাসের ইয়ে রেঞ্জ ধরে আপনি একটা টিকিট বুক দিয়েছেন, সেটা থাকতে হবে যে আমাকে সেখান থেকে বলছে এত তারিখের ভিতর ঢুকতে হবে, এই কারণে আমার এই তারিখে টিকিট বুক দেওয়া লাগছে, এরকমভাবে এই তথ্যগুলো দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। এখন বিষয়টা হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা আপনারা সরাসরি নিজে করতে পারেন, আবার যদি অনেক এজেন্সি আছে যারা আপনার হয়ে এই কাজগুলোও করে দেয়, যদি আপনি এজেন্সির মাধ্যমে কোনো রিক্রুটিং এজেন্সি যাদের বৈধ আরএল আছে তাদের মাধ্যম দিয়ে যদি যান, সেক্ষেত্রেও আপনি তাদের সহায়তায় এই আবেদনটা করতে পারেন। আবারও বলতেছি, এই আবেদন প্রক্রিয়াটা আপনার ইন্ডিয়ার দিল্লিতে, নয়াদিল্লিতে এখানে বেলারুশ হাই কমিশন সেখান থেকে করতে হবে, কারণ বাংলাদেশে বেলারুশের কোনো হাই কমিশন নাই অথবা দূতাবাস নাই। অথবা আপনি পাকিস্তানে যে বেলারুশের হাই কমিশন সেখান থেকেও এটা করতে পারেন। দ্বিতীয়ত, এই বেলারুশ সম্পর্কে বেশ কিছু সতর্কতা রয়েছে, যেমন বেশ স্ক্যামার রয়েছে বেলারুশে, যে আপনাকে ইউরোপে পাঠায় দেবে বা কম টাকায় এই করবে তাই করবে, ভিজিট বিষয়ে বেলারুশে ঢুকায় আপনার এটা করবে ওটা করবে, ওখানে যাওয়ার পরে ভিসা লাগাই দেবে, এরকম নানাবিধ তথ্য উপাত্ত আমরা অনেক সময় শুনে থাকি। কিন্তু সবাই একটু সতর্ক থাকবেন বেলারুশে যাওয়ার ক্ষেত্রে। বেলারুশে যেমন ঢোকা কঠিন, তেমন বেলারুশ থেকে বের হওয়াও কঠিন। এই যে স্ক্যামারগুলো আছে যারা আপনাকে অনেক স্বপ্ন দেখাবে, আমি বলবো যে সামর্থ্যের বাইরে যে বা অধিক স্বপ্ন নিয়ে আপনারা এই অতিরিক্ত রিস্ক নেবেন না। বেলারুশে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই সে দেশের প্রসেসিং, ভিসা প্রসেসিং যেটা, যে নিয়মকানুন, বাংলাদেশিদের জন্য যে সকল সুযোগ সুবিধা আছে এবং যে করণীয়, এইগুলা ঠিক করে এই মোতাবেক আপনারা বেলারুশে যাবেন। বেলারুশের ভিসা সম্পর্কে আরও অধিকতর তথ্যের জন্য বেলারুশ গভর্নমেন্টের যে ওয়েবসাইট, এই ভিসা সংক্রান্ত যে ওয়েবসাইটটা রয়েছে সেটা আমি আমার ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। এটা আপনারা আরও একটু ভালো জেনে নিতে পারবেন সেখান থেকে। বা কারণ বেলারুশ সম্পর্কে ভিসা প্রসেসিংয়ের এই যে ধাপ, যে পয়েন্টগুলো আমি বললাম, এটা প্রতিনিয়ত পরিবর্তন হয়, যে কোনো সময় এটা সংযোজন বিয়োজন ঘটতে পারে। তো আপনারা অবশ্যই একটা একটু যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনারা বেলারুশে ভালো একটা জব অপরচুনিটি আপনি গ্রহণ করতে পারবেন বা আপনার জন্য যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো নিশ্চিত করতে পারবেন। এছাড়া বেলারুশের ক্ষেত্রে আমি বলি, সেখানে যদি আপনি ভালো ফ্যাসিলিটি নিয়ে থাকতে চান, সেক্ষেত্রে বেলারুশে কন্ট্যাক্ট পেপার যেটা আছে এটাতে আপনি ক্লিয়ার কাট আপনি আলোচনা করে নেবেন, কথাবার্তা বলে নেবেন। বেলারুশের থাকা খাওয়ার ক্ষেত্রে কিন্তু খুবই ওনারা খুব এই দিক দিয়ে খুবই নমনীয়। তারা অনেক সময় তিন থেকে পাঁচ বেলা পর্যন্ত খাবার দিয়ে থাকে। বাসস্থান খুব হাই কোয়ালিটির বাসস্থান প্রোভাইড করে থাকে বিদেশিদের জন্য। এছাড়া সকল সুযোগ সুবিধা তারা নিশ্চিত করে, স্বাস্থ্যসেবা, বিমা, তারপরে যাতায়াত, সব ক্ষেত্রে তারা সুযোগ সুবিধা দিয়ে থাকে। তবে অবশ্যই এক্ষেত্রে আপনি যখন চুক্তিবদ্ধ হবেন এই বিষয়গুলোকে আপনি নিজেই উল্লেখ করবেন বা একে এটা নিয়ে আপনি বার্গেনিং করতে পারেন, তার কাছ থেকে এই বিষয়গুলো আপনি ইনশিওর করায় নিতে পারেন। আদারওয়াইজ কিন্তু সেখানে আপনার থাকা খাওয়া এইসব অনেক বেশি কস্ট হয়ে যাবে। তো এই কারণে আপনি কোম্পানির উপরে এইগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনি গেইনার হবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর এছাড়া বেলারুশ সম্পর্কে আরও দু একটা কথা না বললেই নয়, বাংলাদেশে বেশ কিছু স্ক্যামার রয়েছে যারা বেলারুশে পাঠানোর নামে আপনার কাছ থেকে স্টার্টিংয়ে কিছু টাকা নেয়। কর্মসংস্থান ও জনশক্তি অফিস থেকে অনেক সময় আপনাকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড যেটা তার ফিঙ্গার নিয়ে নেয়, অনেক সময় বলে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হওয়ার পরে টাকা, কারণ ভিসা অরিজিনাল না হলে, প্রসেসিং অরিজিনাল না হলে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড তো দেবে না। সেক্ষেত্রে আপনাকে ই ভিসার নামে একটা প্রতারণা করে। অ্যাকচুয়ালি বেলারুশে কোনো ই ভিসা নাই, বেলারুশে শুধুমাত্র স্টাম্পিং ভিসা। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, যেটা অবশ্যই অবশ্যই আপনার ইন্ডিয়া অথবা পাকিস্তানে যে ইন্টারভিউ দেওয়ার পরে সেখানে হলো আপনি ফিঙ্গার দেবেন, তারপরে ভিসাটা লাগবে। অর্থাৎ পাসপোর্টে স্টিকারযুক্ত ভিসা, অবশ্যই ভিসাটাকে যাচাই বাছাই করবেন, দেন এজেন্সির সঙ্গে লেনদেন করবেন। আমি বলবো এজেন্সির যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে এজেন্সির ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করবেন, আর সরাসরি যদি আপনি নিজে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে তো লেনদেনের কোনো অপশন আসে না, শুধুমাত্র ভিসা ফিস এগুলো আপনি নিজেই জমা দিতে পারবেন। তো বন্ধুরা সবাই সাবধান, বেলারুশে বাংলাদেশ থেকে যে পরিমাণ বৈধভাবে কর্মী যায় তার থেকে প্রতারিত হচ্ছে বেশি। অতএব এই দেশটা সম্পর্কে আপনারা অনেক বেশি সচেতন থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। আগে ভিসা এবং প্রয়োজনে কিছু কিছু ক্ষেত্রে আপনারা যদি কোনো সময় দেখেন অনিরাপদ হচ্ছে বা ত্রুটিপূর্ণ কোনো ব্যবস্থাপনা ঢুকে গেছে, সেক্ষেত্রে আপনার প্রয়োজনে তার সাথে একটা দ্বৈত কন্ট্যাক্ট করে নিয়ে যে আমি ওই দেশে যাওয়ার পরে কাজ পাওয়ার পরে দেন আপনার টাকা দেবো, এই ধরনের কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা যেতে পারেন। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।